আমি যৌন শিকারী নই, তবে একজন অপরাধী। একজন খুনি আর রুটি চোরের মাঝে যতটুকু পার্থক্য আছে ঠিক তেমন। ২০১১ সালে নিউ ইয়র্ক পোস্টকে দেওয়া এক সাক্ষাৎকারে কথাগুলো বলেছিলেন হালের আলোচিত নাম জেফ্রি এপস্টেইন। ২০১৯ সালের ১০ আগস্ট নিউ ইয়র্কের একটি কারাগারে এপস্টেইন মারা যান। ওই সময় তিনি জামিনের সুযোগ ছাড়াই যৌন পাচারের মামলায় কারাগারে বিচারের অপেক্ষায় ছিলেন। নিউ ইয়র্কে জন্ম ও বেড়ে ওঠা এপস্টেইন ১৯৭০ দশকের মাঝামাঝি সময়ে শহরের অভিজাত ডাল্টন স্কুলে গণিত ও পদার্থবিজ্ঞান পড়াতেন। এক শিক্ষার্থীর বাবা তার মেধায় এতটাই মুগ্ধ হন যে তাকে ওয়াল স্ট্রিটের বিনিয়োগ ব্যাংক বেয়ার স্টার্ন্সের একজন জ্যেষ্ঠ অংশীদারের সঙ্গে পরিচয় করিয়ে দেন। এর অল্প সময়ের মধ্যেই বিপুল সম্পদের মালিক বনে যান এপস্টেইন। পাশাপাশি সেলিব্রিটি, শিল্পী ও রাজনীতিকদের সঙ্গে ওঠা বসা শুরু করেন। ২০০২ সালে নিউ ইয়র্ক ম্যাগাজিনকে প্রোফাইলের জন্য দেওয়া এক সাক্ষাৎকারে ডোনাল্ড ট্রাম্প বলেছিলেন, আমি জেফকে ১৫ বছর ধরে চিনি, দারুণ মানুষ। শুধু ট্রাম্প নন, বিল ক্লিন্টন থেকে শুরু করে ব্রিটিশ রাজপুত্র প্রিন্স অ্যান্ড্রু পর্যন্ত নাম জড়িয়েছে তার সাথে। সম্প্রতি প্রকাশিত মার্কিন বিচার বিভাগের বিস্তৃত নথিতে উঠে এসেছে কিভাবে ক্ষমতার দাপটে বছরের পর বছর ধরে তিনি নারী ও শিশুদের উপর নির্যাতন চালিয়েছেন। এসব সখ্যতার মাঝেও এপস্টেইন ব্যক্তিগত জীবন আড়ালেই রাখতে চাইতেন। সামাজিক অনুষ্ঠান এবং রেস্তোরাঁয় ডিনার এড়িয়ে চলতেন তিনি। এপস্টেইনের মৃত্যুর পর আলোচনায় আসেন তার সাবেক সঙ্গী গিসলেন ম্যাক্সওয়েল। ২০২০ সালে গ্রেপ্তার হওয়ার পর ২০২১ সালে তিনি যৌন পাচারের দায়ে দোষী সাব্যস্ত হন এবং ২০ বছরের কারাদণ্ড পান। রায়ে আদালত মনে করে ম্যাক্সওয়েল অপ্রাপ্তবয়স্ক মেয়েদের এপস্টেইনের কাছে এনে শোষণে সহায়তা করেছিলেন। সাজা ঘোষণার সময় তিনি বলেন, জেফ্রি এপস্টেইনের সঙ্গে পরিচয় হওয়াটাই আমার জীবনের সবচেয়ে বড় অনুতাপ। এই মামলার মাধ্যমে এপস্টেইন কেলেঙ্কারির আইনি অধ্যায় অনেকটা শেষ হলেও তার প্রভাব ও বিতর্ক আজও পুরোপুরি থামেনি।